ভালোবাসা নাকি আলো ছড়ায়, মুগ্ধতা ছড়ায়। আমি সেই ভালোবাসাকে অজরে দিনের পর দিন কাঁদতে দেখেছি। আমার কাছে ভালোবাসা মানে মূহুর্ত, ঠিক যেমনভাবে সম্পর্কের রীতিটাতেও কিছু ভালোবাসার ইতি টানে না, তেমনভাবে মূহুর্ত আজনও মস্তিষ্কের করিডোরে তার আনাগোনা রেখে যায়। আমি তো আজনম মুহূর্তেই বেঁচেছি, কে বলতে পারে যদি ঠিক ন্যানো সেকেন্ড পরে আমি মস্তিষ্কটার ইতি ঘটে, তবে মূহুর্ত সে সম্ভবত চিরতরে থেকে যাবে মাটির অন্তরালে 3.5 হাত জায়গা দখল করে রাখা উচ্ছিষ্ট হৃদবাক্সটাতেই। যেদিন সত্যিকারের ভালোবাসা সংজ্ঞা পেয়ে যাবে সেদিন হয়তো ভালোবাসা থেকে সরে যেতে ইচ্ছে হবে, অথবা কাউকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করবে ভালোবাসি তোমায়।